বড়দিনের সন্ধ্যায় চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের। তদন্তে নেমে এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান ও ডাকাত দলের এক সদস্য। এবার ডাকাত দলের আরও দুই সদস্যকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম জাহাঙ্গীর শেখ এবং গুলতন শেখ। জাহাঙ্গীর মালদার মিল্কের বাসিন্দা, গুলতন বিহারের কাটিহারের বাসিন্দা। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ধৃতদের চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন পুলিশ। চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
এটার দড়িটা কই?
थे?
आप लोग इन्वॉल्व थे?
ओ भैया, आप लोग इन्वॉल्व थे क्या?
ज्वेलरी शॉप में जो डकैती हुआ, आप इन्वॉल्व थे?
नहीं थे।